সবজি নিয়ে যাও সবজি, তাজা তাজা ভালো ভালো সবজি আছে।
আচ্ছা দাদা, সবজি কত করে? আর এই সবজি ভালো হবে তো?
আরে বৌদি, তুমি নিশ্চিন্তে সবজি নিয়ে যাও, আমার সবজি সব সময় টাটকা এবং ভালো হয়। সবজি নিয়ে যাও সবজি, তাজা তাজা ভালো ভালো সবজি নিয়ে যাও।
এইভাবেই রামু গ্রামে গ্রামে সবজি বিক্রি করে তার সংসার চালাতো। দেখতে দেখতে রামুর সমস্ত সবজি বিক্রি হয়ে যায়।
জমিদার মশাই, এই নিন আপনার টাকা। বাহ বাহ রামু বাহ, তুমি যে আমার সমস্ত সবজি বিক্রি করে দিয়েছো। কিন্তু রামু, তুমি এর থেকে একটা টাকাও সরাওনি তো? না না জমিদার মশাই, এ আপনি কি বলছেন? এতদিন ধরে আমি সবজি বিক্রি করছি, আজ পর্যন্ত আপনার হাতে আমি একটা টাকাও কম দিইনি। আচ্ছা বেশ বেশ, কাল এসে আবার সবজি নিয়ে যাস খানে। এখন যা দেখি। আগে জমিদার মশাই, আমার পারিশ্রমিকটা যদি দিয়ে দিতেন খুব ভালো হতো। ঘরে একটাও চাল ডাল সবজি কিচ্ছুই নেই জমিদার মশাই, আপনি যদি। ওফ রামু, প্রতিদিন এই ঘ্যান ঘ্যানানি আমার আর ভালো লাগে না। কোণে কিছুটা সবজি রয়েছে, যা নিয়ে বিদায় হ দেখি।
সেখানে একটি মাটির হাঁড়ি দেখতে পায়।
জমিদার মশাই, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি মাটির হাঁড়িটি নিয়ে যেতে পারি। মাটির হাঁড়িটি এমনি ফুটো হয়ে গেছে, ও আর কোনো কাজে লাগবে না। হ্যাঁ নিয়ে যেতে পারিস, কিন্তু তোর মজুরি থেকে কিন্তু ওই হাঁড়িটার দাম আমি কেটে নেব। আচ্ছা বেশ।
তারপর রামু কিছু সবজি এবং হাঁড়িটি নিয়ে খুব আনন্দের সঙ্গে বাড়ি ফিরে যায়।
ও গিন্নি, দেখো দেখো কি এনেছি দেখো।
কি আবার নিয়ে এসেছো তুমি? তুমি নিচে টাটকা সবজি বিক্রি করে এসে আর শুকনো সবজি নিয়ে আসছো?
আচ্ছা গিন্নি, তুমি রাগ করছো কেন? তুমি তো জানো সমস্ত সবজি জমিদার মশাই। গিন্নি দেখো, আমি তোমার জন্য একটা হাঁড়ি এনে দিয়েছি, তুমি বলছিলে না?
কই দেখি দেখি। এ কি এ কি? উফ, তোমাকে নিয়ে আর পারলাম না।
তুমি কি একটু দেখে শুনেও জিনিস নিতে পারো না? এত বড় ফুটো, যাও দূর করে বাইরে ফেলে দিয়ে আসো।
কি ফেলে দিয়ে আসবো? এত সুন্দর দেখতে হাঁড়িটি, আর তাছাড়া জমিদার মশাই তো আমার কাছ থেকে এই হাঁড়ির দাম নিয়ে নিয়েছে গিন্নি।
তাহলে কি এই ফুটো হাঁড়িটিকে নিয়ে কি আমি মাথায় তুলে রাখবো? যাও যাও বলছি, এক্ষুনি দূর করে ফেলে আসো। রামু তার গিন্নির কথা অনুযায়ী হাঁড়িটি ফেলতে বাইরে নিয়ে যায়।
আহারে, এত সুন্দর হাঁড়িটি ফেলতেই আমার ইচ্ছে করছে না। না, গিন্নি মনে হয় এত সময় ঘুমিয়ে পড়েছে।
রামু চুপি চুপি হাঁড়িটি নিয়ে ঘরে চলে যায় এবং সে যত্নে হাঁড়িটি রেখে দেয় এবং সেখানে সেই শুকনো সবজিগুলো রেখে দেয়। গিন্নি হাতের কাজ সারতে সারতে হঠাৎ সেই হাঁড়িটির দিকে তার চোখ পড়ে। উফ, এই লোকটাকে নিয়ে আমি আর পারলাম না। কত করে বললাম হাঁড়িটি ফেলে দিতে, তাও ফেললো না। হাঁড়িটির কাছে যেতেই সে অবাক হয়ে যায়, শুকনো সবজি তাজা হয়ে যায়। এ কি, এ যে আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। এটা কি সত্যিই সম্ভব? তাহলে কি এটা জাদু হাঁড়ি? সে তা পরীক্ষা করার জন্য হাঁড়ি থেকে শুকনো সবজিগুলো বের করে তাতে কিছুটা চাল দিয়ে দেয়। কিছুক্ষণ পর সে দেখে হাঁড়ি ভর্তি চাল হয়ে যায়। সে খুশিতে আত্মহারা হয়ে যায়।
এ কি গিন্নি, এত চাল শাকসবজি তুমি কোথায় পেলে? আমি তো এগুলো আনিনি।
তার স্ত্রী তাকে সমস্ত ঘটনা খুলে বলে। সেও ভীষণ অবাক হয়ে যায়।
কিন্তু গিন্নি, এ হাঁড়ি তো আমাদের নয়, এ হাঁড়ি জমিদার মশাইয়ের। জমিদার মশাইকে ফিরিয়ে দেওয়া আমার কর্তব্য।
কি আবল তাবল বকছো তুমি? হাঁড়িটা তো তুমি জমিদার মশাইয়ের কাছ থেকে কিনে এনেছো, এমনি এমনি আনোনি।
এটা তুমি ঠিকই বলেছ। আমরা বরং এক কাজ করি, কিছু চাল ডাল নিয়ে গরিব মানুষদের সাহায্য করি। কি বলো তুমি?
হ্যাঁ, আমাদের মতো এমন কত মানুষ আছে যারা না খেয়ে দিন কাটায়। আমি তোমার সাথে একমত। পরের দিন থেকে তারা দুজনে মিলে গরিব মানুষদের চাল আর ডাল দান করতে শুরু করে। এই খবরটি জমিদার মশাইয়ের কানে যেতে বেশি দেরি হলো না।
বাহ রামু, বাড়িটা তো বেশ বানিয়েছিস দেখছি। কিরে, গুপ্তধন টুপ্তধন পেলি নাকি? আমাদের তো ভুলেই গেলি। না না জমিদার মশাই, এ আপনি কি বলছেন? সবই তো আপনারই আশীর্বাদ। আচ্ছা, ওসব আশীর্বাদ আশীর্বাদ এখন ছাড়, সত্যি কথা বল দেখি, এত টাকা তুই কোথায় পাচ্ছিস যে গরিব মানুষদের তুই খেতে দিচ্ছিস, চাল দান করছিস? সত্যি করে বলবি, চুরি টুরি করছিস না তো?
না না জমিদার মশাই, এ আপনি কি বলছেন? চুরি এ আমরা স্বপ্নেও ভাবতে পারি না।
তাহলে এত টাকা তোমরা কোথায় পাচ্ছ?
রামু মিথ্যে কথা বলতে পারে না, তাই সে জমিদার মশাইকে সব সত্যি কথাই বলল।
আগে জমিদার মশাই, আপনার বাড়ি থেকে আমি একটি ফুটো হাঁড়ি এনেছিলাম, মনে পড়ে? হ্যাঁ, সে তো এনেছিলি। তাই ফুটো হাঁড়িটাই কি তোকে কোটিপতি বানিয়ে দিল নাকি? আগে হ্যাঁ জমিদার মশাই।
কথাটি শুনে জমিদার মশাই একটু অবাক হয়ে যায়।
কি বলছো কি রামু, কি বলছো একটু পরিষ্কার করে বলবে? ওই হাঁড়িটি যে সে হাঁড়ি নয়, ওটা জাদু হাঁড়ি। ও, এইবারে বুঝেছি। আমার হাঁড়ি আমাকে ফেরত দে, ফেরত দে বলছি, ফেরত দে। এ কি জমিদার মশাই, কেন? না না না, আমি ওই হাঁড়ি আপনাকে ফেরত দিতে পারবো না। ওই হাঁড়ি তো আমি কিনে নিয়েছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, ওই হাঁড়ি আপনার নয়, ওই হাঁড়ি তো আমার স্বামী আপনার কাছ থেকে কিনে নিয়েছিল। তাদের মুখে এমন কথা শুনে জমিদার মশাই সেখান থেকে চলে।